আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ক্ষুদে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের একটি গল্প, বাওয়ালিদের গল্প, এর থেকে একটি রচনা তৈরি করেছি। রচনাটির নামও কিন্তু বাওয়ালিদের গল্প। তো শুরু করা যাক রচনাটি। বাওয়ালিদের গল্প। ভূমিকা। আমাদের জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশ অত্যন্ত সুন্দর দেশ। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে রয়েছে সুন্দরবন। এ বন ঘিরে আছে হাজারো মানুষের জীবিকা। বাওয়ালিরা হলেন সুন্দরবন নির্ভর এক বিশেষ পেশার মানুষ। বাওয়ালিদের পরিচয়। সুন্দরবন থেকে যারা গোলপাতা সংগ্রহ করে এবং বিক্রি করে অর্থ উপার্জন করে তাদের বলে বাওয়ালি। এই পেশায় সাধারণত দরিদ্র উপকূলবাসীরা যুক্ত হয়। কাজের স্থান। বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। বাওয়ালিরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকেন, তাই বনেই তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। তারা দলবদ্ধভাবে নৌকায় করে সুন্দরবনের গভীরে প্রবেশ করেন। হিংস্র জন্তুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। বাওয়ালিরা বনে 7 থেকে 15 দিন অবস্থান করে গোলপাতা সংগ্রহ করেন। বিপদ ও ঝুঁকি। গোলপাতা সংগ্রহ করতে গিয়ে বাওয়ালিদের সুন্দরবনের গভীর জঙ্গলে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। সুন্দরবনে আছে ভয়ঙ্কর সব প্রাণী, যেমন বাঘ, বনবিড়াল, বানর, বনশুয়োর, সাপ ইত্যাদি। আবার পানিতে আছে কুমির ও হাঙর। এদের মধ্যে বেশিরভাগ প্রাণী মাংসাশী প্রাণী। এছাড়াও সুন্দরবনে পান করার পানিও পাওয়া যায় না। বাওয়ালিরা পান করার পানি সাথে করে নিয়ে যায়, তাই তাদের কাজ এত বিপজ্জনক। সরকারি নিয়ম। সুন্দরবনের গাছ উপকূলীয় এলাকার জন্য ঢাল হিসেবে কাজ করে। এজন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ সংগ্রহ নিষিদ্ধ করেছে। তবে সরকারের অনুমতি নিয়ে বাওয়ালিরা নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট এলাকায় সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করেন। গোলপাতার ব্যবহার। গোলপাতা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এটি ঘরের ছাউনির জন্য এবং জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও গোলপাতা আরও নানা কাজে ব্যবহার করা হয়।
জীবন সংগ্রাম। বাওয়ালিরা অর্থ উপার্জনে প্রকৃতির উপর নির্ভরশীল। বিরূপ আবহাওয়া কিংবা বন বিভাগের নিষেধাজ্ঞা থাকলে বাওয়ালিদের আয় বন্ধ হয়ে যায়। উপসংহার। বাওয়ালিদের জীবন খুব কঠিন ও পরিশ্রমের। নানা প্রতিকূলতা সত্ত্বেও তাদের জীবন থেমে থাকে না। তাই সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যায় তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হয়। তো বন্ধুরা, তোমরা এই রচনাটি পড়তে থাকো, আর পরবর্তীতে তোমাদের সাথে আবার কথা হবে বাওয়ালিদের গল্প অনুসরণে আরও একটি রচনা। রচনাটির নাম হচ্ছে সুন্দরবন। তো পরবর্তী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকো এবং সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।